দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখিমণি। আখিমণি অভাবের সংসার, খুবই কষ্ট, তার বাবা মা নেই, তো থাকে তার মামা মামির কাছে। মামা মামি খুবই কষ্ট দেয়, তবুও আখি নিজ যোগ্যতায় পার্লারের কাজ শিখেছিল, কিছুদিন করেওছে, কিন্তু পার্লার থেকে আসলে আখি আর ঘরে কাজকাম করতে পারে না। সেজন্য তার মামা মামি তার পার্লারের কাজ ছুটি নিয়ে এখন ঘরেই কাজ করায়। তো যত ঘরের কাজ আছে, থালা বাসন থেকে শুরু করে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় ধোয়া, যত ফ্যামিলির যত সদস্য আছে সবার কাপড় চোপড় ধোয়া এই আখিমণি একাই ধোয়। আখিমণি খুবই কষ্ট হয় যে বাবা মা নাই বলে আজ পরের বাসা বান্দিগিরি করতে হচ্ছে, তাও এটা পরের বাসা না, নিজের মা মামির বাসায়। তো নিজের মা মামি যদি একটু নিজের কষ্টটা বুঝতো, তাহলে পৃথিবীতে আর কোনো দুঃখ থাকতো না। তো আখিমণি এখন চাচ্ছে যদি ভালো একটা মানুষ পেত, যে তার দুঃখ কষ্টটা একটু বুঝতো, সে যেমনই হোক আখিমণি সারা জীবন তার পাশেই থেকে যেত। সে শুধু একবেলা খাবার দিলেই হতো, আর কিছু লাগতো না, কারণ আখিমণির কোনো চাহিদা নাই, কোনো স্বপ্ন নাই। তো আখিমণি প্রতিদিনই গ্রিলে এসে, বারান্দায় এসে সবসময় চিন্তা করে আর কাঁদে যে আমি কি কখনো একটা ভালো মানুষ পাবো না, যে আমাকে একটু সুখ শান্তিতে রাখতে পারে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।